দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের স্বাধীনতার যে গণহত্যা হয়েছে তার দ্বিতীয় গণহত্যা হিসেবে আমরা চিহ্নিত করেছি পাঁচই মে দু হাজার তেরো সালে সেই গণহত্যাকে। আমরা জানি যে সেখানে কতজন আলেম মারা গিয়েছে আমরা জানি না, কিন্তু আমরা সরকারি রিপোর্ট অনুযায়ী একষট্টি জন, কেউ কেউ বলছে তিনশো জনের মতো মানুষকে গণহত্যা করা হয়েছে। আমরা এখানে দাঁড়িয়েছি আজকে যাতে দুই পাঁচই মে দু হাজার তেরো সালের গণহত্যার একটি তদন্ত কমিটি গঠন করে তাদের দৃশ্যমান ফাঁসির শাস্তি আমরা দাবি করছি।
জুলাই গণঅভ্যুত্থানে নয় মাস পেরিয়ে গেলেও আমরা দেখতে পাচ্ছি যে এই হত্যাকাণ্ডের, এই গণহত্যার কোনো সুষ্ঠু তদন্ত কমিশন গঠন করা হয় নাই। আমরা চাই অবিলম্বে যেন একটি সুষ্ঠু তদন্ত কমিশন গঠন করে এই হত্যাযজ্ঞের পিছনে যারা জড়িত ছিল প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা। এবং তারপর আমরা দেখছি দৃশ্যমান কোনো আওয়ামী লীগ নিষিদ্ধ বলেন আর শাপলা হত্যাকাণ্ড, জুলাই হত্যাকাণ্ড বলেন এবং পিলখানা হত্যাকাণ্ড, কোনো কোনো হত্যাকাণ্ডের দৃশ্য দৃশ্যমান কোনো মানে বিচারিক কার্যক্রম আমরা দেখছি না। আমরা চাই যে দৃশ্যমান যেন বিচারিক কার্যক্রম পরিচালনা করা হয়।
এখান থেকে আমরা স্পষ্টভাবে দাবি জানাতে চাই যে গণহত্যা সংঘটিত হয়েছে সেটা সুষ্ঠু তদন্ত হওয়া জরুরি এবং একই সাথে বিচার নিশ্চিত করার জন্য আমরা দৃশ্যমান কিছু পদক্ষেপ আমরা দেখতে চাই এবং একই সাথে দাবি জানাতে চাই যেন সবার যথাযথভাবে পুনর্বাসন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হয়। এটাই আমাদের মূল দাবি নিয়ে আমরা আজকে ইসলামী ছাত্রশিবির আজকে এখানে দাবিতে অংশগ্রহণ করে।